আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আগামী তেরো নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি আছে সেই কর্মসূচির বিষয়ে এক অনুষ্ঠানে অংশ নিয়ে বক্তব্য রাখেন। সেই বক্তব্যে তিনি প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, দেশের বাইরে অবস্থান করে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি দেওয়া এটি মূলত পাগলের প্রলাপ, পাগলের প্রলাপ বলেছেন। এবং যারা এই ধরনের কর্মসূচি দেয় তারা খুব ভালো করেই জানে যে তাদের জনসমর্থন নেই। যদি জনসমর্থন থাকতো তাহলে তারা কখনোই পালিয়ে যেত না। আওয়ামী লীগের কতটুকু জনসমর্থন আছে এটি বোঝার জন্য আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে বাংলাদেশে আহ্বান জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। এবং তিনি বলেছেন, আওয়ামী লীগ যদি দেশে ফিরে আসে তাহলে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে কিভাবে আপ্যায়ন করে, এই আপ্যায়ন দেখেই বুঝে নিতে হবে যে আওয়ামী লীগের লকডাউনের প্রতি বাংলার মানুষের কতটুকু সমর্থন আছে বা বাংলার মানুষ আওয়ামী লীগের আহ্বানে সাড়া দিয়ে তাদের কর্মসূচিতে কতটুকু অংশ নিবে। অর্থাৎ বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগের কর্মসূচির বিষয়ে পরিষ্কার বিবৃতি এসেছে যে আওয়ামী লীগের এই কর্মসূচি যারা দিয়েছেন তারা বর্তমানে অসুস্থ আছেন, পাগল আছেন এবং পাগলের প্রলাপ বকার অংশ হিসেবে তারা লকডাউন কর্মসূচি দিয়েছেন। আর বিএনপি যেটি বলছে যে আওয়ামী লীগের কোনো জনসমর্থন নেই, যদি জনসমর্থন থাকতো তাহলে তারা দেশে থাকতো, পালিয়ে যেত না। আর যদি জম জন আচ্ছা এই তারা দেশ থেকে পালিয়ে গেছে আজ থেকে প্রায় চোদ্দো মাস পনেরো মাস আগে। বর্তমান সময়ে যদি তারা দাবি করে থাকে, মানে আওয়ামী লীগ যদি দাবি করে থাকে যে তাদের জনসমর্থন আছে, তাহলে ভালো হয় আওয়ামী লীগ যদি দেশে ফিরে আসে। আওয়ামী লীগ দেশে ফিরে আসলে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে যেভাবে আপ্যায়ন করবে সেটার মধ্য দিয়েই আসলে বুঝে নেওয়া যাবে যে আওয়ামী লীগ কতটুকু জনপ্রিয় বা কতটুকু জন জনভিত্তি আছে এবং আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচিতে বাংলাদেশের সাধারণ মানুষের অংশগ্রহণ কতটুকু হয় সেটি তখনই প্রমাণিত হবে। অর্থাৎ পাগলের প্রলাপ না বকে বিদেশে অবস্থান না করে দেশে ফিরে এসে জনগণকে সঙ্গে নিয়ে নিজেদের কর্মসূচি বাস্তবায়ন করারও একটা, কি বলবো, দেখা যাচ্ছে যে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের প্রতি। বলে রাখা ভালো, আওয়ামী লীগ সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচার চলছে। সেই বিচারের রায়ের তারিখ কবে হবে, মানে রায় ঘোষণা কবে হবে, সেই ঘোষণার যে তারিখ, সেই তারিখটা জানিয়ে দিবে ট্রাইব্যুনাল। সেই জানিয়ে দেওয়ার তারিখ হিসেবে তেরো নভেম্বরকে নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। এবং আওয়ামী লীগের পক্ষ থেকে বরাবর বলা হয়ে বরাবর এই কথাটা বলা হয় যে এই আদালত একটি আজ্ঞাবহ আদালত, এটি একটি ক্যাঙ্গারু কোর্ট, নিয়ন্ত্রিত আদালত এবং এই আদালতের প্রতি আওয়ামী লীগের আস্থা নেই এবং এই আদালতের রায়ের প্রতি যেহেতু আওয়ামী লীগের আস্থা নাই, কাজেই এই ধরনের বিচার কার্যর প্রতি অনাস্থা জানিয়ে এবং রায়ের বিরুদ্ধে অবস্থান নিয়ে তারা তাদের রাজনৈতিক কর্মসূচি হিসেবে তেরো নভেম্বর লকডাউন কর্মসূচি দিয়েছে, যেটিকে বিএনপি বলছে পাগলের প্রলাপ এবং দেশে ফিরে এসে জনগণ কিভাবে আপ্যায়ন করে এটি আওয়ামী লীগকে যাচাই করারও চ্যালেঞ্জ জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগের প্রতি।